অনেক অনেক তা উঠবো পয়সার গরুর
আসসালামু আলাইকুম।
স্পষ্ট হইতো না এল্লা করতে আর নামাজ মানুষের।
আজকে খুব দুঃখের সহিত জানানো যাচ্ছে যে এই ভিডিওতে আমরা যে লোকটিকে এখন দেখতে পাচ্ছি সে হচ্ছে রায়পুরা উপজেলার একজন প্রতারক চক্র।
না বলে দিবেন, এই যে তার লেবাস একজন আলেমের লেবাস, কিন্তু তার ভিতরগত অবস্থানটা কি এটা দেখতে।
সে বিভিন্ন এলাকায় গিয়ে গিয়ে মানুষের কাছ থেকে মাদ্রাসার সংস্কারমূলক কাজের জন্য বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা ওঠায়, দানের কথা বলে। কিন্তু আমাদের চরকাশিমনগর নতুন মোড় একটা কওমি মাদ্রাসা আছে আছে সে মাদ্রাসার প্রিন্সিপাল মোহাম্মদ ওবায়দুল ইসলাম ওনাকে কথাবার্তা সন্দেহ মনে হলে আটক করে।
না বলে দিবেন, এই যে তার লেবাস একজন আলেমের লেবাস, কিন্তু তার ভিতরগত অবস্থানটা কি এটা দেখতে।
আটক করার পর মাদ্রাসা কেন্দ্রে তাকে নিয়ে আসা হয়।
না বলে দিবেন, এই যে তার লেবাস একজন আলেমের লেবাস, কিন্তু তার ভিতরগত অবস্থানটা কি এটা দেখতে।
সে বিভিন্নভাবে এদিক সেদিকে ছুটে যাওয়ার চেষ্টা করেছিল, বাট পারে নাই। জনতার হাতে সে এখন আটক রয়েছে। আমরা সবাই এরকম লোকদের কাছ থেকে সবসময় সতর্ক থাকি।
না বলে দিবেন, এই যে তার লেবাস একজন আলেমের।